আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের। বলি আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের করুণায় রহমতে আমরা দশপাখিয়া জনকল্যাণ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত দুস্থ মানুষের মাঝে ইফতার সামগ্রী উপহার উপলক্ষে আমাদের কেনাকাটা সফল হয়েছে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দশপাখিয়া জনকল্যাণ ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় দশপাখিয়া গ্রামবাসী এবং পুরবাসীদের আর্থিক সহযোগিতায় আমাদের সকলের একান্ত প্রচেষ্টায় আমাদের এই উদ্যোগটি সফল হতে যাচ্ছে। আমরা ইনশাআল্লাহ আশি থেকে পঁচাশিটি পরিবারের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করতে পারবো ইনশাআল্লাহ, আরও বেশি কিছু করতে পারবো ইনশাআল্লাহ। আমাদের দশপাখিয়া জনকল্যাণ ফাউন্ডেশন আরও অগ্রগামী হবে ইনশাআল্লাহ, আপনাদের সবার সহযোগিতায় এবং দোয়ায় আমাদের এই স্বেচ্ছাসেবী সংগঠনটি এগিয়ে যাবে। বিশেষ করে আমাদের প্রবাসী ভাইয়েরা যারা আমাদেরকে সহযোগিতা করেছেন, এছাড়া গ্রামবাসীর অনেকে যারা গ্রামের বাইরে থাকেন তাদের কাছ থেকে আমরা সহযোগিতা পেয়েছি, গ্রামের মানুষদের কাছ থেকে সহযোগিতা পেয়েছি, এমনকি আমাদের মা বোনেরাও সহযোগিতা করেছেন। সকলের সহযোগিতায় আমাদের একটি এই ভালো কাজের উদ্যোগ সফল হচ্ছে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া রাখবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা উত্তরোত্তর প্রতি বছরের ন্যায় এবারও কাজটি সম্পন্ন করতে পারবো ইনশাআল্লাহ। পরবর্তীতে আরও ভালোভাবে যেন আমাদের এই কাজগুলো সফল করতে পারি, আপনাদের সহযোগিতার হাত সবসময় অব্যাহত থাকবে। যে সমস্ত ভাইরা পরামর্শ দিয়েছেন, উপদেশ দিয়েছেন, সাথে থেকেছেন বা সহযোগিতা করতে পারেননি, তারাও ইনশাআল্লাহ তাদের জন্য আমাদের শুভকামনা। যারা আমাদের সহযোগিতা করেছেন আল্লাহ তাদেরকে নেক হায়াত এবং নেক মাকসাদ দান করুক, আয় রোজগারে বরকত দান করুক। আল্লাহ নিশ্চয় প্রতিটি ভালো কাজের উত্তম প্রতিদান দিয়ে থাকেন। আমাদের এই স্বল্প কাজের হয়তোবা স্বল্প পরিসরে যে কাজটি করছে তার জন্য ইনশাআল্লাহ কিছু প্রতিদান আমরা পাবো। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।